অন্যদিকে যখন ডোনাল্ড ট্রাম্প তিনি সংঘর্ষ বিরতির কথা অ্যানাউন্স করলেন এক্স হ্যান্ডেলে, ঠিক সেই সময় ইসরায়েল থেকে আসলো অন্য কথা, অন্য সুর। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতি নিয়ে এখনো কোনো চুক্তি হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে দাবি, সেই দাবি রীতিমতো নস্যাৎ, রীতিমতো উড়িয়ে দিলেন ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগাচি। তিনি যেমনটা জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে কোনো রকমের সংঘর্ষ বিরতি, কোনো রকমের চুক্তি হয়নি ইরানের, যেমনটা তার দাবি। তিনি পাল্টা এক্সপোস্ট করেছেন, তিনি যেমনটা লিখেছেন, ইরান কোন রকমের আক্রমণ করেনি, আক্রমণ করেছিল ইসরায়েল। ইসরায়েল যদি আর আক্রমণ না করে সেক্ষেত্রে ইরানেরও প্রত্যাঘাতের কোনো ইরানও কোনো প্রত্যাঘাত করবে না, এমনটা জানিয়েছেন তিনি। কিন্তু পাশাপাশি তিনি এটাও ক্লিয়ার করেছেন, এটিও তিনি স্পষ্ট করেছেন যে কোনোরূপ সংঘর্ষ বিরতি চুক্তি হয়নি দুই দেশের মধ্যে এবং তাদের যে মিলিটারি অপারেশন রয়েছে সেই মিলিটারি অপারেশন কিন্তু যথা জারি থাকবে।